নমস্কার শ্রোতাগণ, আজকে আমরা কথা বলবো বৈশাখ মাসের মোহিনী একাদশীর। প্রতি বছরের মতন এই বছরও বৈশাখ মাসের শুক্লপক্ষের ekadashi র তিথি হচ্ছে মোহিনী একাদশী। এই তিথি শুরু হবে আঠেরোই মে শনিবার সকাল এগারোটা বেজে বাইশ মিনিট থেকে এবং এটি শেষ হবে উনিশে মে রবিবার দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে। বিশে মে সোমবার মোহিনী একাদশীর পারণ আছে। এই দিন আপনি সকাল পাঁচটা বেজে আঠাশ মিনিট থেকে সকাল আটটা বেজে বারো মিনিটের মধ্যে যে কোনো সময় পালন করতে পারবেন। মোহিনী একাদশীর দিন কয়েকটি জিনিস মাথায় রাখা উচিত। প্রথমত, মোহিনী একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া একদমই উচিত নয়। মোহিনী একাদশীর দিন নির্জলা উপোস রাখতে হবে। মোহিনী একাদশীর দিন সকালবেলা স্নান করে নেওয়া উচিত। এই দিন কিন্তু ভুলেও স্নান করার সময় সাবান লাগাবেন না। মোহিনী একাদশীর দিন চাল দিয়ে তৈরি হওয়া কোনো খাবারই খাওয়া উচিত না। এই দিন যখন আপনি ভগবান বিষ্ণুকে প্রসাদ অর্পণ করবেন তো সেটার মধ্যে অবশ্যই কিন্তু তুলসী পাতা দেবেন। এই দিন কোনো মতেই কিন্তু মাংস, মদ, রসুন, পেঁয়াজ জাতীয় তামসিক ভোজন গ্রহণ করবেন না। এই দিনটি হচ্ছে বিশেষ করে দান করার দিন, সুতরাং যতটা সম্ভব হয় দান করুন। মোহিনী একাদশীর দিন একুশটি অশ্বত্থ গাছের পাতা নিন এবং প্রত্যেকটি পাতায় শ্রীহরি লিখুন এবং এই পাতাগুলোকে শ্রীহরিকে অর্পণ করুন। বলা হয় যে এমন করলে আপনার জীবনে যত সমস্যা আছে তার ধীরে ধীরে সমাধান পেয়ে যাবেন। মোহিনী একাদশীর দিন কিন্তু আপনাকে ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে এবং স্নান করার পরে হলুদ রঙের বস্ত্র ধারণ করতে হবে। এই দিন ভোগের জন্য যে আপনি দুধ আর চালের পায়েসটি তৈরি করছেন সেটি শুধুমাত্র কিন্তু শ্রী বিষ্ণুর প্রিয় না, সেটা কিন্তু চন্দ্রদেবেরও প্রচণ্ড প্রিয়। বলা হয় এই পায়েসটি নিবেদন করলে আপনার যা কিছু চাহিদা আছে সমস্ত কিছু শ্রীহরি পূর্ণ করেন। এই দিন আপনাকে কলা গাছের পুজো করা উচিত। বলা হয় যে এই দিন কলা গাছের পুজো করলে শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মী দুজনেই প্রসন্ন হন। সন্ধেবেলা কলা গাছের সম্মুখে আপনি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন, এটিতে মা লক্ষ্মী প্রচণ্ড প্রসন্ন হন। তাহলে এই রইল দু হাজার চব্বিশের মোহিনী একাদশী ব্রতের কথা। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তী পর্বে। জয় শ্রীহরি।